হরে কৃষ্ণা, আমি বসুধা LOHORI BOUTIQUE-এর চ্যানেলে আবারও চলে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু শাড়ির সম্ভার নিয়ে। দুর্গাপুজো এসেও গেছে, তো বেশি দিন আর বাকি নেই। তো এই দুর্গাপুজোর প্রচুর সম্ভার আমার কাছে চলে এসেছে। তোমরা যারা এখনও আসোনি, তোমরা এসো, আমার বুটিকে এসে ভিজিট করো, দেখো, দেখে নিজেদের পছন্দের শাড়ি পছন্দ করে দেখে নিয়ে যাও। তো চলো আজকে যেগুলো এনেছি সেগুলো আজকে দেখানো শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি পোচমপল্লী শাড়ি। শাড়িটা এত সুন্দর, এটা হচ্ছে দেখো, এটা এক নম্বর শাড়ি। এটারও যদিও বা আমি একটা শর্টস ছাড়বো, তোমরা সেটা দেখে নিও শর্টসটা। তো চলো আজকে অন্য শাড়িগুলো দেখাই, দেখাতে দেখাতে কথা হবে। চলো আজকের সেকেন্ড শাড়ি যেটা, সেটা হচ্ছে দেখাই, একদম মাস্টার্ড কালার আর গোল্ডেন কালারের যে একটা মিক্সড হয় সেটা সেই কালার। আজকে আমি পচমপল্লিগুলো দেখাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু একদম পিওর নয়, একটু ব্লেন্ডেড আছে। তো ভীষণ সুন্দর, কিন্তু ব্লেন্ডেড সেগুলো বোঝাই যাবে না, এত সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর ভীষণ সফট। এই যে দেখো একদম হাতের মুঠোই চলে আসছে, ভীষণ সুন্দর সফট। ডুয়েল টোন আছে সবগুলোর মধ্যেই দেখবে ডুয়েল টোন আছে। এটাতে যেমন একটা অরেঞ্জ আর পিঙ্কের একটা ডুয়েল টোন আছে। এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, আর বোথ সাইড কিন্তু ব্লাউজ পিসে এই বর্ডারটা রয়েছে, যেটা পিঠের মধ্যেও মানে ব্যাক সাইড পিঠেও থাকবে, আবার দুদিকে স্লিভসেও কিন্তু এই বর্ডারটা থাকবে। চলো এবার হচ্ছে শাড়িটা আঁচল। এই যে দেখো কালার কম্বিনেশনটা দেখো, শাড়িটা কি অপূর্ব। এই যে কাছ থেকে দেখাচ্ছি, দেখো কি দারুণ কালার কম্বিনেশন শাড়িটার, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে আঁচল, এটা আঁচলটা দেখো কালারটা, আঁচলের যে কালারটা এটা হচ্ছে একটা হট পিঙ্ক আর অরেঞ্জের ডুয়েল টোন রয়েছে আঁচলের মধ্যে। আর আঁচলের কাজটা দেখো, পচমপল্লির যে কাজটা এত সুন্দর। আর তার এবার আসছি বডিতে, বডির কালারটা দেখো কি অসাধারণ। বডিতে দেখো কি অসাধারণ বডির কালারটা ভীষণ সুন্দর, একদম আনকমন কালার একটা, ভীষণ সুন্দর, দারুণ দেখতে শাড়িটা কিন্তু ভীষণ। আর এটা যাচ্ছে বাকি পোর্শনটা কিন্তু বডিতে এইভাবে, এই যে বাকি পোর্শন বর্ডার তো থাকছে পুরোটার মধ্যে এরকম বর্ডার, বোথ সাইড এই বর্ডারটা থাকছে, আর বাকি হাফ পোর্শন কিন্তু এইরকমভাবে যাচ্ছে।
কি সুন্দর দেখো ডিজাইনটা, কাছ থেকে দেখায়। এখানেও ভেতরে দেখো একটা ডুয়েল টোন আছে, একটা গোল্ডেন আর ঠিক গোল্ডেন না, মানে এটা ঠিক গ্রিন আর একটা পিঙ্ক, দুটোর ঠিক একটা গোল্ডেন মানে ডুয়েল টোনটা দেখা যাচ্ছে, ভীষণই সুন্দর। এই যে যদি কারোর এই শাড়িটা, তোমাদের মধ্যে কারোর যদি এই শাড়ি পছন্দ হয় তাহলে অবভিয়াসলি এটার ফটো তুলে মানে স্ক্রিনশট একটা নিয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে বা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করো। যত তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু শাড়িটা তোমরা পেয়ে যাবে, কারণ এখন পুজোর সময় এখন সেকেন্ড পিস কিন্তু খুব প্রবলেম, হয়তো সম্ভব হবে না। আচ্ছা, এবার আসছি 3 নম্বর শাড়ি। এটাও দেখো একটা অরেঞ্জ আর পিঙ্কের একটা ডুয়েল টোন, কিন্তু ভীষণ সুন্দর একটা, এটারও কিন্তু আছে এই যে বোথ সাইড কিন্তু এটারও, তবে এটা কিন্তু একবার মনে হচ্ছে একটা ইয়েলো কালার, আবার একবার কোনো সময় মনে হচ্ছে একটা পিঙ্ক কালার, হট পিঙ্ক, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর প্রতিটা শাড়ি। এই যে এটা যাচ্ছে হাফ পোর্শন, এটা যাচ্ছে এই যে বাকি হাফ। এবার আসছে এই যে আঁচল থেকে এইটা হচ্ছে, যখন কুচির পর থেকে পুরো শাড়িটা এইভাবে ড্রেপ করা হবে তখন কিন্তু এইটা থাকবে। এইটা কিন্তু ড্রেপ করার পরে এই যে ঠিক এই রকম জায়গায় কিন্তু এইটা থাকবে। এই যে ভীষণ সুন্দর, ভীষণ সফট, কিন্তু ভীষণ সফট। আর কোয়ালিটি যে ব্লেন্ডেড বলে যে কোয়ালিটি খারাপ একদমই না, একদম তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো একদম পিওর অরিজিনালের মতোই দেখতে, কিন্তু সামান্য ব্লেন্ডেড আছে, তাই আমার সেটা তোমাদেরকে বলা যে এটা ব্লেন্ডেড, না হলে কিন্তু এটা কেউ বুঝবেই না, তোমরা নিজেরাও কেউ ফিল করতে পারবে না। দেখো শাড়ি, এই যে কি একদম শাড়ি দেখো মুঠোর মধ্যে চলে আসছে, দেখো কি দারুণ, তাই না প্রতিটা শাড়ি। আর তোমরা যদি কেউ সামনে এসে দেখতে চাও তাহলে অবশ্যই আমার বুটিকে আসতে হবে এবং এসে দেখতে হবে, দেখতে পারবে। খুব সুন্দর সুন্দর আরও অনেক শাড়ির সম্ভার এসে গেছে। আমারই ভিডিও করে ওঠা হয় না, আমি তোমাদের সব ভিডিও করে সব শাড়ি দেখাতেও পারি না। এখন পুজোর সময় শাড়িগুলো অনেক শাড়ি সেল হয়েও যায়। আচ্ছা, এবার আসছি দেখো, এটা হচ্ছে একটা ভীষণ সুন্দর একটা ব্লু সাথে গ্রে ডুয়েল টোন, এটাও কিন্তু ডুয়েল টোন। দেখো ব্লু আর গ্রে যে একটা ডুয়েল টোন। আচ্ছা, ফার্স্ট দেখাই তোমাদের আঁচলটা। এই যে আঁচলটা দেখো কি অপূর্ব, কি সুন্দর। এই যে কালারটা বুঝতে পারছো কি দারুণ কালার, খুব সুন্দর কিন্তু প্রতিটা কালারই তোমাদের দেখাবো বাকি যেগুলো আছে। আর যারা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, তোমরা ঘরে বসে কিন্তু তোমাদের পছন্দের শাড়ি তোমরা পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিন্তু কিছু এক্সট্রা চার্জ কুরিয়ার সার্ভিসদের দিতে হয়, আর এমনি যারা কুরিয়ার সার্ভিস করবে তাদের জন্য তো কুরিয়ার সার্ভিস আছে, শিপিং ফ্রি থাকে। অনেক সময় অনেক শাড়ি অনেক ইয়েতে শিপিং ফ্রি থাকে, তো আমি ফ্রি করি, তো তাতেও তারপরেও কিছু কিছু ক্ষেত্রে হয়তো শিপিং চার্জটা নিতে হয়। তো এইটা হচ্ছে, এটা হচ্ছে গ্রে সাথে ব্লু, দুটো ডুয়েল টোন, ভীষণই সুন্দর শাড়িটা, তোমরা দেখো যার যেটা পছন্দ। আর ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে, যারা আউট অফ কান্ট্রি যারা দেখছো ভিডিও, তোমরাও কিন্তু শাড়ি পছন্দ হলে চোখ বন্ধ করে ভরসা করে শাড়ি নিয়ে নিতে পারো। এবার আসছি নেক্সট। আর যত তাড়াতাড়ি আসবে তত নতুন পেয়ে যাবে। যারা কাছে আছো তাদের প্রত্যেককেই বলি যে আমার বুটিকে এসো, এসে ভিজিট করো, দেখো, দেখে পছন্দ করে তোমাদের শাড়ি নিয়ে যাও। এটাও দেখো ব্লাউজ পিসটা কি অসাধারণ ব্লাউজ পিস, এই যে প্রতিটার কিন্তু একদম ডুয়েল টোন, ভীষণ সুন্দর, ভীষণ অপূর্ব। তোমরা যারাই পরবে কিন্তু প্রত্যেককেই কিন্তু অপূর্ব সুন্দর দেখাবে, কারণ শাড়িগুলোর ডিজাইন আর কালার। এবার তোমাদের খুব পোচমপল্লীর খুব ডিমান্ড ছিল, তো সেই জন্য সবার কথা ভেবে এই পোচমপল্লীগুলো আমার কাছে এসেছে। তো তোমরা দেখো তোমাদের যার যেটা কি অসাধারণ লাগছে, তুমি দেখো কালারটা, তোমরা মানে সবাইকেই বলছি তোমরা দেখো কি অসাধারণ কালারটা, দেখো কি দুর্দান্ত, মানে ডুয়েল টোন, কি বলবো, মানে একটা হচ্ছে তোমার একটা কালার যাচ্ছে মেহেন্দি কালার, আর আরেকটা যাচ্ছে ম্যাজেন্টা কালার, দুটো কালারের ডুয়েল টোন। দেখো কি অসাধারণ ডুয়েল টোনটা, এই যে শাড়িটা ভীষণ সুন্দর। কিন্তু তোমরা যারা কিন্তু এই শাড়ি যারা নেবে পরবে তারা কিন্তু গেনার হবে, সত্যি সুন্দর। দাম কিন্তু খুব একটা বেশি নয়, খুব রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবে। এগুলো 2250-এর মধ্যে কিন্তু এই দামগুলো আছে। আমি এক্স্যাক্টলি তোমাদের বলতে পারছি, একটা অ্যাপ্রক্সিমেট একটা বললাম। তোমরা তোমাদের যদি এরপরেও তোমাদের কোনো কোয়ারিজ থাকে, তোমরা কিছু জানতে চাও, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে বা আমার ফোন কলে তোমরা কল করে জেনে নিতে পারো। আচ্ছা, এবার আসছি নেক্সট, একটা ইয়েলো, কি দুর্দান্ত দেখো শাড়িগুলো দেখতে, প্রতিটা শাড়ি এত অসাধারণ যে কি বলবো। এই যে এটা দেখো, এটাতে পিঙ্কের ভাবটা বেশি আছে, ইয়েলো ভাবটা কম আছে, কি সুন্দর কম্বিনেশন করে করা হয়েছে।
এটা দেখো হচ্ছে আঁচল, এত দুর্দান্ত প্রতিটা শাড়ি, প্রতিটা কম্বিনেশন এত দুর্দান্ত যে তোমাদের কি বলবো, তোমরা খুব খুশি হবে এগুলো দেখলে। খুব মানে যারা পাবে তারা কিন্তু খুব খুশি হবে, আর যারা বাইরে আছো তারা কিন্তু তোমাদেরকে মানে আমার ওপর ভরসা করেই নিতে হবে, চোখ বন্ধ করে ভরসা করতে পারো, আমার ওপর নিতে পারো শাড়িগুলো। যারা কাছে আছো অবশ্যই কাছে আছো, এসো দেখে নিয়ে যাও তোমাদের পছন্দের শাড়ি। আর তাছাড়াও LOHORI BOUTIQUE প্রচুর শাড়ি সম্ভার এসে গেছে পুজোর, তোমরা এসে দেখে যেতে পারো, দেখে নিয়ে যেতে পারো। আর যদি কেউ দূরে আছো দেখতে চাও তাহলে ভিডিও কলে সেই ব্যবস্থা আছে, সেটাতেও তোমরা দেখে তোমাদের পছন্দের শাড়ি নিয়ে নিতে পারো। এবারও আসছি লাস্ট শাড়ি। আমি একটা ভিডিওতে বেশি শাড়ি দেখাই না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, সেই জন্য তোমরা যারা অনেক বেশি শাড়ি দেখতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের দেখিয়ে দেবো, পার্সোনালি দেখিয়ে দেবো তোমাদের। আচ্ছা এই যে দেখো কি দুর্দান্ত কালার কম্বিনেশন, তুমি দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, কি অপূর্ব সুন্দর। এটা যখন ব্লাউজ পিস দিয়ে যখন শাড়িগুলো পরা হবে ভাবতে পারছো কি কি দারুণ, কি অপূর্ব সুন্দর দেখতে লাগবে। এটা হচ্ছে হাফ পোর্শন, এইভাবেই যাচ্ছে। ডিজাইনগুলো দেখো। আচ্ছা এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা যাচ্ছে আঁচল, আঁচলের পোর্শন যাচ্ছে। আঁচলটা দেখো কি দারুণ, কি দুর্দান্ত, অসম্ভব সুন্দর, খুব স্মার্ট, ভীষণ গর্জিয়াস। প্রতিটা শাড়ি কিন্তু ভীষণ গর্জিয়াস। এবং এগুলো কিন্তু তোমরা দেখে না বলে দিলে, আমি যদি না বলি তাহলে কিন্তু তোমরা কেউ দেখে নিয়ে পরেও বুঝতে পারবে না যে এগুলো ব্লেন্ডেড, এগুলো একদম পিওর অরিজিনাল নয়। এত সুন্দর এগুলোর কোয়ালিটি, তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। এই যে যতক্ষণ তোমরা হাতে না নেবে এগুলো ফিল করবে না। তাই সবসময় আমি প্রতিটা ভিডিওতে সবাইকেই আমার বুটিকে আসার জন্য অনুরোধ করি, সবাইকেই বলি তোমরা এসো, তোমাদের দেখো, হাতে নিয়ে ফিল করে দেখে প্রতিটা শাড়ি পছন্দ মতো নিয়ে যাও। ভীষণ সুন্দর প্রতিটা শাড়ি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও আসবো, অনেক শাড়ি সম্ভার চলে এসেছে, আবারও চেষ্টা করছি যত তাড়াতাড়ি সেগুলো দেখানো যায়, সেগুলো ভিডিও করা যায়, আমি করে তোমাদের পোস্ট করব। তোমরা এসো, যারা কাছে আছো বারবার বলছি তোমরা এসো দেখে যাও, পুজো আর বেশি দিন বাকি নেই, পুজোর জন্য দেখে পছন্দের শাড়ি নিয়ে যাও।
আর প্লিজ তোমাদেরকে আমার রিকোয়েস্ট, প্লিজ একটু কমেন্ট করে তোমরা জানাও যে কেমন LOHORI BOUTIQUE-এর শাড়ি তোমাদের কেমন লাগছে, ভালো খারাপ যাই হোক সেটাই তোমরা জানাও। খারাপ হলে, কিছু ভুল ত্রুটি হলে সেগুলো আমি নিজেকে রেকটিফাই করতে পারবো। আর ভালো হলে, ভালো যদি কিছু তোমরা বলো, ভালো লাগে তোমাদের, তাহলে আমি নিজেকে আরও উৎসাহিত করে এগিয়ে যেতে পারবো তোমাদের জন্য। সবই তোমাদের জন্য করা এই সবই। তো আজকে আমি এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে, আরও কিছু শাড়ি নিয়ে। সোমবার প্রচুর শাড়ির সম্ভার, কুর্তি টুর্তিও প্রচুর আছে, কিন্তু সেগুলো দেখানো সম্ভব হয়ে উঠছে না, তো দেখাতে পারছি না, চেষ্টা করব দেখানোর। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, LOHORI BOUTIQUE-এর সঙ্গে থাকো, LOHORI BOUTIQUE-এ শপিং করতে থাকো। হরে কৃষ্ণা।